আজকে আমরা জানব সভাসমিতির যুগ বলতে কী বোঝায়। চতুর্থ অধ্যায়ের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি 2 নম্বর প্রশ্ন মানে এবং 4 নম্বর প্রশ্ন মানে এলে কিভাবে সমাধান করব। 2 নম্বর প্রশ্ন মানে এলে আমরা যেটা লিখব সেটা হলো, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় অর্ধ থেকে ভারতে জাতীয়তাবাদ জাগ্রত হয়। আর এই পর্বে ভারতবাসী উপলব্ধি করে যে ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের অনাচারের বিরুদ্ধে জনমত গঠনের একমাত্র উপায় হল সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলন। আর এই চেতনা থেকে সমগ্র ভারতবর্ষব্যাপী নানা ধরনের সভা সমিতি গড়ে ওঠে, যেমন বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, British India association, Hindu মেলা, ভারত সভা প্রভৃতি। এই জন্য এই সময়কালকে সভা সমিতির যুগ বলা হয়। কেমব্রিজ ঐতিহাসিক ডক্টর অনিল শীল ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বা age of association বলে অভিহিত করেছেন। এবার প্রশ্নটি যদি 4 নম্বর প্রশ্ন মানে আসে, তাহলে প্রথম অংশটার সঙ্গে যে অংশটা লিখতে হবে সেটি হলো সভা সমিতির বৈশিষ্ট্য। 1, বাংলায় সূত্রপাত। প্রথম সভা সমিতিগুলি বাংলাতে গড়ে ওঠে, তারপর বাংলার অনুকরণে ভারতের অন্যত্র গড়ে ওঠে। 2, উদ্দেশ্য। সভা সমিতিগুলির মূল উদ্দেশ্য ছিল ভারতবাসীদের স্বার্থ রক্ষার জন্য ব্রিটিশ সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করা। 3, উচ্চবৃত্তদের প্রাধান্য। সমাজের উচ্চশিক্ষিত এবং উচ্চবিত্তরাই সভা সমিতিগুলির সদস্য ছিলেন এবং এই সভা সমিতিগুলোর নেতৃত্ব দিয়েছিলেন। 4, সীমিত প্রভাব। এই সময়ের রাজনৈতিক সভা সমিতিগুলির প্রভাব গ্রামাঞ্চলে ও নিরক্ষর মানুষের মধ্যে খুব একটা পড়েনি। এবং 5, মন্থর গতি। এই সভা সমিতিগুলির রাজনৈতিক কার্যকলাপের গতি ছিল অত্যন্ত মন্থর।